Company Catking, model E twenty five. এটার বেসিক ধারণা, এক একটা বক্সে ডুয়েল পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল। এটার high frequency three three X T triple high এবং গুড কোয়ালিটি নেটওয়ার্ক ফ্রিকোয়েন্সি লাগানো আছে। আমি বলবো, যারা চার কিলোমিটার দূর থেকেও ভোকালের আওয়াজ চাচ্ছেন তারা চোখ বন্ধ করে এই বক্সটি কিনে নিতে পারেন, খুবই ভালো হবে। ভাই, আপনাকে আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনি দুই পেয়ার বক্সের সাউন্ড আপনি Catking E twenty five এই বক্সটিতে পেয়ে যাবেন। Catking ই টোয়েন্টি ফাইভের হাই ফ্রিকোয়েন্সি এতটাই বেশি যা আপনি চার কিলোমিটার দূর থেকেও আওয়াজে আপনাকে মুগ্ধ করবে। ভাই, আপনি একটা প্রোগ্রামে দুই পেয়ার মাল সেট দিতে পারলে আমার মনে হয় না I high frequency R mid ফ্রিকোয়েন্সির জন্য আর কোনো বক্স দরকার হবে। ভাই, আপনারা আমি একটা ব্যাপার ক্লিয়ার রাখি, আপনি Catking ই টোয়েন্টি ফাইভের বক্সটির ভিতর আপনি ডিপ বেস পাবেন না, বাট আপনি মিড বেস পেয়ে যাবেন। এটা ডিজে প্রোগ্রামের জন্য আপনি ব্যবহার করতে পারেন, মিড এবং হাই ফ্রিকোয়েন্সির জন্য খুবই ভালো হবে। এবং নিচে আপনার সাব দরকার হবে। এই মাল আপনি কোনো প্রোগ্রামে সেট দিলে আপনি নিচে ধুমধাম আওয়াজের জন্য সাব অফার দরকার হবে, কারণ সাব অফার কারণ সাব অফার ছাড়া লো ফ্রিকোয়েন্সি কম কম মনে হবে। আশা করি আপনাদের আমি বুঝাইতে পারছি। ধন্যবাদ।